আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন। সমাজে প্রচলিত একটি ধারণা হলো, একটি ভাত বা চাল তৈরি হতে সত্তর জন ফেরেশতা লাগে। এ কথার কোনো ভিত্তি নেই। কোরআনের কোনো আয়াত বা কোনো হাদিসে এরকম কোনো তথ্য পাওয়া যায় না। একটি চাল তৈরি হতে কতজন ফেরেশতার ভূমিকা থাকে তা নিয়ে যেহেতু কোরআন ও হাদিসে স্পষ্ট করে কোনো কিছু বলা নেই, তাই এ বিষয়ে চিন্তা করা বা আলোচনা করা কাম্য নয়। তবে ভাত আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া রিজিক, তাই এর কদর করা একজন মুমিনের কর্তব্য। এ কথাটি সাধারণত বলা হয় ভাতের অপচয় না করার জন্য। একটি ভাতের দানা হোক বা যে কোনো খাদ্যদ্রব্য হোক, নষ্ট বা অপচয় করা অত্যন্ত গর্হিত কাজ। এজন্য আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা খাও, পান করো, অপচয় করো না, নিশ্চয়ই তিনি অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আরাফ আয়াত একত্রিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার পরে তার আঙুল পরিষ্কার করে খেতেন। তিনি বলতেন, কারো খাবারের লোকমা নিচে পড়ে গেলে সে যেন তার ময়লা দূর করে তা খেয়ে নেয় এবং শয়তানের জন্য তা ফেলে না রাখে। আমাদেরকে তিনি থালাও পরিষ্কার করে খাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেছেন, তোমাদের খাদ্যের কোন অংশে বরকত রয়েছে তা তোমাদের জানা নেই। তিরমিজি হাদিস নম্বর এক হাজার আটশত তিন। আল্লাহ তার রাসূল যেখানে অপচয় নিষেধ করেছেন, তাই একজন বান্দার সতর্ক হওয়াই যথেষ্ট। এজন্য একটি ভাতের দানা বানাতে সত্তর ফেরেশতা লাগে বা একটি ভাতে সত্তর হাজার ফেরেশতা থাকে, এ ধরনের ভিত্তিহীন বানোয়াট কথা বলা উচিত নয়। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। পরবর্তী আবারও নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।